হ্যালো my dear students, আমি আজকে ক্লাস টু এর বাংলা করাচ্ছি। তো ও নাও চলেছে, নাও নাও মানে কি নৌকো, যে ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, কঙ্কা ওতে চলেছে, আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, নবীন সঙ্গের মাঠে হবে চড়ুইভাতি। তো এখানে কি বলেছে, চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে দেখো ওয়াই ক দিয়েছে, তাহলে ও আর ক যোগ করলে কি হয়ে যাবে ওয়াই ক। তারপর দিয়েছে ওয়াই খ, ও আর খ যোগ করলে কি হয়ে যাবে ওয়াই খ। তারপরে কি আছে ওয়াই ঘ, ও আর ঘ যোগ গ যোগ করলে কি হয়ে যাবে ওয়াই গ, আর ও আর ঘ যোগ করলে কি হয়ে যাবে ওয়াই ঘ। হুম, এটাকে ভেঙে ভেঙে দেখিয়েছে। নেক্সট দিয়েছে এসো একই রকমের নতুন কথা শিখি। কি দিয়েছে দেখো অঙ্ক, শঙ্খ, বঙ্গ, না রঙ্গ এবং জঙ্গা। এবারে ঘর পূরণ করি। এখানে দিয়েছে দেখো অ ওয়াই ক দন্তেন কি হয়ে গেছে অঙ্কন, বর্গেজ ওয়াই গ ল কি হয়ে গেছে জঙ্গল। তারপরে আছে ল ব ওয়াই গ লবঙ্গ। নেক্সট আছে ল ওয়াই ঘ দন্তেন লঙ্ঘন। নেক্সট দিয়েছে দেখো মা বেড়াল আর ছানা বেড়াল। মা বেড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। খুশি হয়ে ছানারা চ্যাটাল নাক ঘষছে, চ্যাটাল নাক ঘষছে মায়ের গায়ে। রঙিন অংশগুলি ভেঙে দেখি। এখানে দিয়েছে দেখো চয় চ, চ যোগ চ হয়ে গেছে চয় ছ। এবার দিয়েছে দেখো চয় ছ, চ যোগ ছ হয়ে গেছে চয় ছ। নেক্সট দিয়েছে দেখো চয় জোফলা, চ যোগ অন্তস্থ যদি কী হয়ে গেছে চয় জোফলা। ও এসো একই রকমের নতুন কথা শিখি। এখানে দিয়েছে দেখো চ চয় ছ দশ নড়াশিকার কী আছে চচ্চড়ি। নেক্সট আছে আ চয় ছয় আকার কী হবে আচ্ছা। তারপরে আছে পয়াকার চয় জোফলা বাচ্চ। হুম, এবারে কি বলছে ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। এখানে কি হবে দেখো ময়কার চয় ছ বো দিলে কি হয়ে যাবে মচ্ছপ, চয় ছ ব মচ্ছপ। এবারে কি আছে দন্তে সয়াকার চয় ছয় আকার সাচ্চা। সে দেখো চয়জ ফলা আকার লয়াকার, এখানে কি লিখবো তাহলে চয়জ ফলা আকার লয়াকার চেলা। তাহলে আমাদের এইখানে এগুলো লিখতে বলেছে, তাহলে এখানে কি লিখবো ময়কার চয় ছ ব মচ্ছপ। তারপরে আছে দন্তে সয় আকার চয় ছয় আকার সাচ্চা। নেক্সট কি আছে চয়জ ফলা আকার লয় আকার চেলা।
দেখো মেলার মাঠে বলছে ব্রজপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা, কুজ্ঝটিকা মানে হচ্ছে কি কুয়াশা, সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড় জমে যায় মেলায়। তাহলে আমরা জানি যে মেলায় অনেক ভিড় জমে, তো বিভিন্ন ধরনের জিলিপি আরও বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়, তো সেইগুলোই এখানে বলেছে। নেক্সট বলেছে দেখো চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে আছে চ ছয় জ ফলা, ছ যোগ অন্ত্যেষ্ট জ্যোতি কী হয়ে গেছে ছয় জ ফলা। বর্গে জয় বর্গে জয় ব, তাহলে বর্গে জ বর্গে জ আর যোগ ব হয়ে কী হয়ে গেছে বর্গে জয় ব। দেখো বর্গে জয় ইয়, তাহলে বর্গে জ যোগ ইয় হয়ে গেছে কি বর্গে জয় ইয়। এবার দিয়েছে বর্গে জয় বর্গে জ, তাহলে বর্গে জ যোগ বর্গে জতে কী হয়ে গেছে বর্গে জয় বর্গে জ। বর্গে জয় ব, বর্গে জ যোগ বতে হয়ে গেছে বর্গে জয় ব। এবার কি বর্গে জয় ঝ, বর্গে জ যোগ ঝতে হয়ে গেছে বর্গে জয় ঝ। নেক্সট দিয়েছে বর্গে জয় রফলা, তবে বর্গে জয় যোগ রতে হয়ে গেছে কি বর্গে জয় রফলা। এই সো একই রকমের নতুন কথা শিখি। এ দিয়েছে দেখো ছেদা, বিজ্ঞান, লজ্জা, জ্বালানি। এবারে দিয়েছে ঝুড়ি থেকে শব্দ নিয়ে মিলিয়ে লিখি। তাহলে এটা আমরা কি লিখব অ বর্গে জয় ইয় আকার দন্তেন্ন, তাহলে হয়ে যাবে কি অজ্ঞান। তাহলে এখানে লিখবো অ বর্গে জয় ইয় আকার দন্তেন্ন হয়ে যাবে অজ্ঞান। তারপরে আছে কি ম বর্গে জয় বর্গে জয় আকার মজ্জা, তবে কি বর্গে জয় ব, এখানে কি হয়ে যাবে র জ্বর। আর এখানে আমাদের লিখতে বলেছে, তাহলে লিখবো অ বর্গে জয় ইয় আকার দন্তেন্ন অজ্ঞান। তারপরে দিয়েছে কি ম বর্গে জয় বর্গে জয় আকার মজ্জা, তারপরে আছে বর্গে জয় ব র কি হয়ে গেছে জ্বর। এসে দেখো বলেছে ঘাসের নকশা, বলছে গাঁ গঞ্জে গাছপালা বেশি, তাহলে গ্রামের দিকে আমরা গাছপালা বেশি দেখতে পাই। মাঠে শতরঞ্জির মতো ঘাসের নকশা এবং আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। আচ্ছা তাহলে কি বলেছে চলো উপরে রঙিন অংশগুলো ভেঙে দেখি। চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ইয় চ, ইয় যোগ চ হয়ে কি হয়ে গেছে ইয় চ। নেক্সট আছে কি বর্গে জ ইয়, হুম তাহলে ইয় বর্গে জ হয়ে গেছে কি ইয় আর বর্গে জ মিলে হয়ে গেছে ইয় বর্গে জ। নেক্সট আছে কি ইয় ছ, তাহলে ইয় যোগ ছ হয়ে কি হয়ে গেছে ইয় ছ, ইয় ছ, তাহলে ইয় যোগ ঝ হয়ে কি হয়ে গেছে ইয় ছ। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। বাঞ্ছা, মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট। বলছে ঘর পূরণ করি। এখানে দিয়েছে দেখো চ, এমন একটা শব্দ দিতে হবে যেটা ওপরের সঙ্গেও মেলে আবার সাইডেও মেলে। তাহলে হয়ে যাবে কি চঞ্চল, চ ইয় চ ল, তাহলে কি হয়ে গেল? চ ইয় চ লতে হয়ে গেল কি চঞ্চল। নেক্সট দিয়েছে তারপরে কি বঞ্চনা, হুম ব ইয় ছ দন্তনায়কার, এদিকেও দেখো বঞ্চনা মিলে গেছে, এখানেও চঞ্চল এখানে বঞ্চনা। এবার বলছে কি গয়সৌকার ইয় বর্গেজ, তাহলে কি হয়ে যাবে গুঞ্জন, এখানে রঞ্জন, গুঞ্জন আর কি হয়ে যাবে রঞ্জন। নেক্সট কি হয়ে যাবে ঝঞ্ঝাট, ঝ ইয় ঝয় আকার ইয় ঝ ঝঞ্ঝট, হুম তাহলে কি হয়ে যাবে ঝঞ্ঝট, আর এখানে হয়ে যাবে ঝঞ্ঝা, আচ্ছা ঝঞ্ঝাট আর এখানে হয়ে যাবে ঝঞ্ঝট। তাহলে এটা আমাদের পূরণ হয়ে যাবে, দুদিক দিয়ে দেখো দুটোই মিলে গেছে। দেখো হাসির নাটক, বলছে নাট্য অভিনেতা মঞ্চে অট্ট হাসি হাসছেন, শুনে ছোটদের মুখে ট্যাফও নেই, সেরা অভিনেতা পাবে ট্রফি, এ নাটক পাঠ্য বইয়ে নেই। চলো উপরে রঙিন অংশগুলি ভেঙে দেখি। এখানে কি দিয়েছে দেখো টয় ট, ট যোগ ট, ট যোগ ট হয়ে কী হয়েছে টয় ট। এবার কি টয় জো ফলা, ট যোগ অন্ত্যেষ্ট হয়ে কি হয়ে গেছে টয় জো ফলা। এবার হচ্ছে ঠয় জো ফলা, ঠ যোগ অন্ত্যেষ্ট হয়ে কি ঠয় জো ফলা। টয় র ফলা, ট যোগ র হয়ে গিয়ে কি টয় র ফলা হয়েছে। এসো একই রকমের নতুন কথা শিখি। এখানে কি দিয়েছে দেখো ট্যাংরা, তারপর দিয়েছে ট্রাম, তারপরে অট্টালিকা, তারপরে দিচ্ছে ঠ্যাং। আচ্ছা ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করে, এখান থেকে চারটে শব্দ দিয়েছে, হুম তো চারটে অক্ষর এখানে নিয়ে গিয়ে এখানে পূরণ করতে বলেছে। বলছে দড়ি দিয়ে ঘোড়ায় লয়াকার কী হয়ে যাবে টয় টয় হর্ষৌকার দিলে কী হয়ে যাবে লাট্টু, লয়াকার টয় টয় হর্ষৌকার কী হয়ে যাবে লাট্টু। নেক্সট দিয়েছে দেখো লয়াকার টয় টয় হর্ষৌকার লাট্টু। যিনি নাটক লেখেন তিনি হলেন কি নাট্যকার, নয়া দন্ত নয়াকার টয়টো নাট্যকার। দূরপাল্লার ড্যাশ নিয়ে করে যাব মধুপুর, হুম দূরপাল্লার ড্যাশ নিয়ে করে অর্থাৎ কি ট্রেনে হয়ে যাবে, ট্রেনে করে যাব মধুপুর। এ বলছে ড্যাশ লা গাড়ি, গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, তাহলে কি ঠেলা গাড়িতে, এখানে কি লিখব? ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। তো আশা করি এগুলো বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো আজ এইটুকুই। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।